Twinkle, twinkle, little star, high on the party world. Up above the world so high, like a diamond in the sky.
Wow, খুব সুন্দর, খুব সুন্দর। এবার একটা বড় কবিতা বলো, মনারে মনা বলো।
মনে মনে কোথায় চাস বিলের ধারে কাঠবো কাশ কাশ কি হবে?
এইদিকে এইদিকে চেয়ে বলো। হ্যাঁ,
বেশ পোকা চিকন সুতো কিনবো কোদাল, জাল কি হবে? নদীর বাঁকে মাছ ধরবো ছাকে ছাকে, বেশ হাতে কিনবো শাড়ি, বেশ হাতে কিনবো শাড়ি, পাটে পাটে বোনকে দেবো পাটের শাড়ি, মাকে দেবো রঙিন শাড়ি।
মাছ কি হবে? ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
আর এখন
তাহলে ওই যে আরেকটা বলো, ওই যে আমাদের ছোট নদী।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার ও দুটা ভালুকার বাড়ি।
তাহলে এবার বলো, আমি হব
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি জেগে,
সূর্য মামা।
উঠার আগে উঠবো আমি জেগে।
হয়নি সকাল, ঘুমাও এখন।
মা বলবে রেগে, বলবো আমি ভুলে গেছে রে।
যাক, তুমি বলো। বলবো আমি।
আচ্ছা মেয়ে, এগুলো কি?
ও নো, আগে শেষ করো। বলবো আমি।
এগুলো কি?
ওইগুলো হচ্ছে ডালিম ফুল, ওগুলো ডালিম ফুল।
আমি তো ধরেছি।
হ্যাঁ, ভালো হয়েছে। এবার বলো, বলবো আমি
আচ্ছা মেয়ে, তুমি থাকো,
হয়নি সকাল।
এগুলো কি সকাল হবে না গো? আমরা যদি না জানি কেমন হবে? তোমার ছেলেও পড়তে বোমা তবে তবে।
একটু শান্ত হয়ে বলতে হয়, সুন্দর করে। আচ্ছা, এবার ওইদিকে চলো, আমরা ওইদিকে যাই, চলো।
এগুলো কি?
হুম, এগুলো ধরে না, একটা জিনিসও ধরবা না, তাহলে কিন্তু আর কখনো নিয়ে আসবো না আমি তোমার কাছে।
এগুলো কি মা?
ওগুলো নষ্ট হয়ে গেছে, ফল পড়ছে, সেগুলো নষ্ট হয়ে গেছে। চলো।
ওই যে এইগুলো নষ্ট হয়েছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
দেখো,
এইদিকে আসো, এইদিকে আসো, এই পাশটা এইদিকে আসো। বলো তো এটা কি গাছ? কাছে যাও, কাছে যাও, বলো এটা কি গাছ? কি হবে? কাছে যাও। হ্যাঁ, এটা কি গাছ বলো? সবেদা গাছ। হ্যাঁ,
একটা নিচে একটা বেবি, ওইটা নেবো।
নো নো, কোনো বেবিকেই নেওয়া যাবে না এখান থেকে। তাহলে আমাদেরকে আর ছাদে আসতে দেবে না। এটা কি আমাদের গাছ, তুমি বোঝো না? এটা তো মানুষের গাছ।
মামা, এইগুলো কি গাছ?
কোনগুলা?
ওইটা নিচে, ওইগুলো কি?
ঢেঁড়স, ঢেঁড়স গাছ ওগুলা।
ওই নিচে কি হচ্ছে?
নারকেল দিয়েছে, নারকেল দিলে অনেক সার হয় বুঝছো, এই জন্য নারকেল দিয়েছে।
আমি
চলো তো আমরা ওইদিকে যাই।
নারকেল গাছ
হ্যাঁ, এটা কি গাছ বলো? এটার নাম কিন্তু তোমাকে বলতেই হবে। বলো এটা কি গাছ? হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখে বলো।
নেবো। আমাকে একটা ছিঁড়ে দাও তো মা।
না না না, ছেড়া যাবে না। বলো এটা কি গাছ?
এটা তরমুজ।
হ্যাঁ, তুমি তো এটা খেতে পছন্দ করো, বলো এটা কি গাছ? হ্যাঁ, পেয়ারা গাছ।
আমি
এটা কি গাছ?
খেয়ে ফেলি।
তাই খেয়ে ফেলেছো?